এটা হচ্ছে দার্জিলিং টি। এই চাটা যদি আপনি খান, চা যে
আচ্ছা, তোমার সম্বন্ধে একটু কিছু বলো। তোমার তো এখন খুব নাম রয়েছে চারিদিকে, হ্যাঁ, যে গ্র্যাজুয়েট চাওয়ালা।
না একদম না, আমার কোনো নাম নেই, কারণ আমি মনে করি না সেটা, কারণ মানুষ আমাকে ভালোবাসা দিয়েছে। আমার নাম স্মার্ট গ্র্যাজুয়েট চাওয়ালা। আর শিক্ষিত বা শিক্ষিত চা, কেন শিক্ষিত বা শিক্ষিত চা বলি? এই চাটা খেলেই বুঝতে পারবে, এর মধ্যে চিনি এবং দুধ এবং জল চা রেশিও। আমি কিন্তু নর্মাল জল ইউজ করি না, আমি মিনারেল ওয়াটার ইউজ করা হয়, ঠিক আছে? তো আপনাদের ওয়েস্ট বেঙ্গলের মানুষ 1 মাস 17 দিনের মাথায় আমি আউটলেট ওপেন করেছি কাঁচরাপাড়াতে। আমি কাঁচরাপাড়াতে পায়ে হেঁটে চা বিক্রি করতাম, সেই চাটা এখন মানে খাওয়াচ্ছি হচ্ছে কাঁচরাপাড়া 1 নম্বর প্ল্যাটফর্ম, ঠিক আপের দিকে প্রথম লেডিসের অপোজিটে। এটাই আমার প্রথম পরিচয়। আমি এটা সাধারণ চাওয়ালা। আর এই মানে আমি এটুকু বলতে পারি, আমাদের ইন্ডিয়ার চাওয়ালাগুলো খুব ভয়ঙ্কর হয়। এক চাওয়ালা দেশ ভ্রমণ করছে, এক চাওয়ালা দেশ চালাচ্ছে, আর এই চাওয়ালা অলরেডি মুম্বাই থেকে ডাক চলে এসেছে। এই চাওয়ালা নিয়ে বায়োগ্রাফি তৈরি হবে।
আচ্ছা।
আমি 6 তারিখ দিন বেরিয়ে যাচ্ছি, আমার বায়োগ্রাফি তৈরি করবে, মুম্বাই বেরিয়ে যাচ্ছি।
হুম।
আর ওখান থেকে সব খরচা দিচ্ছে, প্লাস আমাকে অ্যাডভান্স টাকাও পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে?
আচ্ছা, মানে ওটা কি কিরকম টাইপের হবে ওটা?
তা আমি জানি না, জাস্ট আমার সাথে কথা বলার জন্য ওরা টাকা পে করেছে, মানে আমার সাথে ডিসকাস মানে করবে।
আচ্ছা।
আমি তো ব্যবসা ছেড়ে তো যাবো, দাদা আমার তো বিশেষ লস আছে, তার জন্য আমি একটা চার্জ বলেছিলাম যে আমি ব্যবসা ছেড়ে যাবো, তো তার জন্য একটা টাকা চার্জ।
হুম হুম
উনি বলেছিল প্রতিদিন তোমার কত ইনকাম, আমি বলেছি এই ইনকাম, সেই টাকাটা ওরা পে করেছে, যেটা ওয়াটার আমার।
হুম।
প্লাস আমাকে দিয়ে আরেকটা সবচেয়ে ইউনিক, যে আমাকে দিয়ে তার ভাগ্নের মুখে ভাত আমাকে দিয়ে করাবে, আমি দার্জিলিং হয়ে যাচ্ছি, আর ও তার জন্য আমাকে অ্যাডভান্স পেমেন্ট করেছে, আমি যাতায়াত টিকিট ফিকিট সব পাঠিয়েছে।
আচ্ছা
বলুন স্যার।
দুটো চা হবে?
হ্যাঁ না নিশ্চয়ই
আচ্ছা, এর মধ্যে তাহলে কোন দিন
চিনি ছাড়া, চিনি দিয়ে
চিনি দিয়েই হবে, হালকা চিনি আছে। আচ্ছা চিনি কত, 10 না 5?
5 5 দুটো।
আচ্ছা, এর মধ্যে তাহলে কোন দিন আসে যদি কেউ, তাহলে তো আপনাকে তো তাহলে দেখতে পারবে না।
আমি 6 তারিখে যাচ্ছি, ঠিক আছে। আর এইমাত্র আমার একটা কনফার্ম হলো, আপনার সামনে হলো যে আমি হচ্ছে দীঘায় একটা মানে হোটেলের মানে ইসে মানে প্রমোশন করতে যাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ,
তাদের খরচা তাদেরই, ঠিক আছে। দেখুন এটা আমি যাচ্ছি এই কারণে, কারণ মানুষ আমাকে ভালোবাসা দিয়েছে। এখন যদি আমার মানুষ, যেই মানুষ আমাকে এগুলো তুলেছে তাদের কথা যদি না রাখি, তাহলে কিন্তু আমি একটা সময় হারিয়ে যাবো। ধরুন আপনার কাছে আপনি এসেছেন, আপনার সাথে যদি সেইভাবে আমি প্রেজেন্টেশন না দিই, কথা না বলি, তাহলে মানুষ সেইভাবে দেখবেন।
তাই তো,
বলুন স্যার
তাই তো।
কত স্যার, 10 15?
10 টাকা না, 15 টাকা
স্যার তো খেয়ে গেল স্যার, কোনটা খাবো স্যার?
10 টাকাই না।
স্যার এই মধ্যে খেয়ে গেল কিন্তু এই মাত্র। স্যার স্যার আমার একজন ইউটিউবার স্যার, আমার রিভিউ নিচ্ছে, আপনি কি বলবেন? একটু তো খেয়ে আবার এসেছেন, আপনি কি বলবেন?
কিছু বলার নেই, চা সুন্দর চা, খেয়েও ভালো লেগেছে।
আচ্ছা, মানে দোকানটা মানে কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমার দোকান 6টা টাইম ছিল, যেহেতু সকালবেলা আমাদের ভাইরা উঠতে পারে না। আজকে সবচেয়ে জিনিস দুধ চা, ঠিক আছে, স্পেশাল দেবো 10টা 15, 15 দিচ্ছি।
হ্যাঁ, দুধ চা দেবে।
এই যে কুল্লার, এটা আমার কাছে 15,000 টাকা, 20,000 টাকা চা 15,000 টাকা পাবে, ঠিক আছে, কুল্লারে স্পেশালিটি।
আচ্ছা, পুরো ডিসকাউন্ট দিয়ে আর কি।
হ্যাঁ আমার কাছে সবসময় ডিসকাউন্ট, কারণ ভাই গরিব থেকে ওঠা, তাই মানুষের জন্য ভেবেছি। প্লাস আমাকে ফেসবুক থেকে যে টাকা ঢুকবে সেই টাকাটা আমি গরিব মানুষের মধ্যে বিলিয়ে দিচ্ছি।
কিন্তু ফেসবুক পেজে দেখলাম এখনো পর্যন্ত।
দেখুন প্রেজেন্টেশন দেখুন, এই প্রেজেন্টেশনটা মানুষের মন ভরে যাবে।
হুম,
আর মানে স্টেশনের মধ্যে এরকম শেপ ড্রেসে একটা 5 টাকার চা শেপ করছি আমি, দেখলেন তো আমি 5 টাকাও চা দিচ্ছি, এইটা ঠিক আছে।
তাই তো।
তা মানুষকে ভালো জিনিস খাওয়াতে, মানুষ ভালো জিনিস এখনো খেতে চায়, সেই প্রতিশ্রুতি দিয়ে মানুষকে এখনো ভালো জিনিস খাওয়াতে এসেছি। যে মানুষকে মানে মানে মানুষের যে মোটিভ সেটা মানুষকে ভুলে গেছিলো। তো মানুষ ভাবছে চাওয়ালা মানে একটা নোংরা ড্রেস পরা, একটা স্যান্ডো গেঞ্জি পরা, লুঙ্গি পরা, সেরকম।
হুম,
এই চাওয়ালা মানে এরকম একটা সোয়াগ স্টাইল আর এরকম শেপ, আপনাকে 5 টাকা চা সার্ভ করবে ভালোবেসে আর হাসি মুখে। এটাই যে 5 টাকা সেও আমার কাস্টমার যে। আর প্লাস আমার এখানে কিন্তু 5 স্টার হোটেলে অ্যাম্বিয়েন্স পাবে। এই যে লাউকলার সেট 5 স্টার হোটেলে অ্যাম্বিয়েন্স পাবে এই গ্র্যাজুয়েট চাওয়ালা স্টেশনের মধ্যে। প্লাস আপনি যদি ক্যাফের মজা নিতে চান, আপনি মাত্র 20 রুপিসে, 10 রুপিসে ক্যাফের মজা নিতে পারবেন। ক্যাফে ডিশ মানে এটা ইউনিক যে লাউকলার ডিশ শিয়ালদা থেকে লালগোলা, মানে কোনো প্ল্যাটফর্মে যে লাউকলার ডিশে চা খাওয়া বাড়িতে অনেকে থাকে না। প্লাস ট্রান্সপারেন্ট টি, হ্যাঁ ভালো হয়।
ম্যাক্সিমাম দোকানে ভাড়াই হয়।
প্লাস ট্রান্সপারেন্ট টি দেখুন, পুরো ট্রান্সপারেন্ট দেখুন, মানে এসে দেখুন ধোয়া পরিষ্কার দেখুন, আর হাইজিন মেনটেন করছে। দেখুন চায়ের দোকানে এত সুন্দর হাইজিন মেনটেন হচ্ছে।
এটা আমার দেখে ভালো লাগলো জিনিসটা।
প্লাস দেখুন আমার ছেলে আমার টি শার্ট পরা, স্মার্ট গ্র্যাজুয়েট চাওয়ালা, প্রত্যেকটা কিন্তু আমার টি শার্ট এবং লেখা আছে দেখুন I love স্মার্ট গ্র্যাজুয়েট চাওয়ালা।
হ্যাঁ।
একটা দোকানে এত সুন্দর ড্রেস আপ, এত সুন্দর গ্রুমিং মেনটেন করে।
হুম
প্লাস আমি হচ্ছে মাস্টার, চায়ের উপর মাস্টার শেফ। আমি কিন্তু এই শেফ শিখেছি মাত্র 1 মাস 17 দিনে। আজকে আমার ব্যবসার বয়স 1 মাস 17 দিনে, আমার চাও শিক্ষাও চা। দেখুন আমি চাটা দেখুন, আপনার চাটা ঠান্ডা হয়েছে, একটু ট্রাই করুন, ক্যামেরা আমি ধরে নিচ্ছি, জাস্ট একটু ট্রাই করে দেখুন।
হুম,
মানে এই চা যে খাবে, এই চাটা যে খাবে সে একবার না বারবার আসবে, এইটুখানি বলতে পারি।
ধরো দেখি।
শিয়ালদা থেকে লালগোলা, আমি ক্যামেরা দাদা বলুন দাদা কেমন দাদা খেলে চাটা দাদা?
না, ভালো হয়েছে, সত্যি ভালো।
এটাকে যে গুজরাটি টি বলা হয়, গুজরাটি টি।
না, সত্যি খুব ভালো।
আমার কাছে কিন্তু সবচেয়ে ভেরিয়েন্ট আছে এটা দার্জিলিং টি, এটা হ্যাঁ হ্যাঁ আমার এই দার্জিলিং টি। আর আপনি এই যে সুগার কিউব, সুগার কিউবটা শুধু 5 স্টার হোটেলে ইউজ করা হয়, আমি ক্যাফে ট্যাফে হাই রেস্তোরাঁ দেখাই, কিন্তু সেই কিউব আমি এখানে দিচ্ছি।
ক্যাফে ট্যাফেতেই দেখা যায়।
এটা মাত্র এই চাটা মাত্র পাওয়া যাবে এই ডিশে মাত্র 30 থেকে 40 রুপিসে একটা মানুষ 5 স্টার হোটেলে অ্যাম্বিয়েন্স পাবে কাঁচরা স্টেশন। আমি বানিয়ে দিচ্ছি, কাস্টমার ভগবান, আমি
আগে কাস্টমার।
কাস্টমার ভগবান, তুমি আমার ভগবান দাদা, তোমাদের জন্য আমি তৈরি হয়েছি। দাদা এত দূর থেকে এসছে তো ভিডিও করতে,
না, এত দূরে না, আমার বাড়ি সামনেই হালি শহরে।
আনিস সময় নষ্ট করে তো এসছো, আগে সেটা বলো।
হ্যাঁ, এটা ঠিক।
প্রত্যেকটা সময়ের মূল্য আছে মানুষের কাছে।
না, একটু আগে দেখলাম যে কজন বন্ধু মানে এসছিল খেতে, ওরা কোথা থেকে?
হ্যাঁ ওরা দূর থেকে এসেছিল, দেখুন মানুষ ভালোবেসে গোয়া থেকে এসছে আমার কাছে, তামিলনাড়ু থেকে এসছে, তাহলে ওইটা বলবো না ভাট বাজার, গোয়া থেকে ডাইরেক্ট আমার কাছে এসেছে।
হুম,
কিন্তু গোয়া থেকে ওরা বাড়ি, কিন্তু ওরা বাড়ি হচ্ছে রানাঘাট, ওখানে নেমে পরের দিনে আমার কাছে এসে চা খেতে।
ও,
অনেকে বলছে গোয়া থেকে এসছে, অনেকে বলছে দেখবেন ফ্লাইটে করে এসছে, আর এত সময় নেই ফ্লাইটে করে 10 টাকা চা খেতে আসবে।
হুম হুম,
হ্যাঁ আসবে, এটুকু করে গ্র্যাজুয়েট চাওয়ালার যা বিহেভিয়ার আসবে। আর গ্র্যাজুয়েট চাওয়ালা মুম্বাইতে যাচ্ছে, জানি না মুম্বাইতে কি হবে।
হুম।
আর
তো ওখানে গিয়েও কি চা খাওয়ানো হবে মুম্বাইতে গিয়েও?
একদম নিশ্চয়ই আমি খুব খুব তাড়াতাড়ি সৌরভ গাঙ্গুলিকে চা খাওয়াবো, এটুকুনি বলতে পারি, খুব তাড়াতাড়ি।
ও,
কিন্তু ডেটটা আমি বলতে পারবো, খুব তাড়াতাড়ি দাদা আমার কাছ দিয়ে চা খাবে, ভাইয়ের কাছ দিয়ে দাদা চা খাবে।
ও।
আর চা আমার কাছে যা ভেরিয়েন্ট আছে, অরিজিনাল দার্জিলিং টি, এই চা এত দামি চা আমি মনে করি না কোথাও জায়গায় রাখে।
আর
কাঁচরাপাড়া স্টেশন মানে বড় বড় রেস্তোরাঁ ছাড়া এই চা রাখে। এই চাটা যদি তুমি খাও ওই প্লিজ এক্সকিউজ, তাহলে মানুষ চায়ের যে স্বাদ, চা যে শব্দটা এর মধ্যে আছে, চা যে যেটা পিওর দার্জিলিং টি, ফ্লেভার টি।
আচ্ছা, তো নেক্সট দিনকে কি মানে যেমন সৌরভ গাঙ্গুলিকে চা খাওয়ানো হবে, তো মানে প্রধানমন্ত্রীকেও কি চা খাওয়ানোর কোনো চিন্তাধারা আছে?
হ্যাঁ একদম আশা করা যায় আজকে মানুষ 1 মাস 19 দিন, ঠিক আছে, 1 মাস 19 দিনে যা ভালোবাসা দিয়েছে,
পাঁচেরটা।
1 মাস 15 দিনে যা মানুষ আমার ভালোবাসা দিয়েছে, বা 1 মাস 17 দিনের মধ্যে আমি দোকান খুলেছি আর চা বিক্রি করছি মাত্র 22 দিন, তা এতটা যদি হতে পারি পিএমও খেতে পারে, সিএমও আমার কাছে চা খেতে পারে।
এই ধর
আর বড় বড় শিল্পপতি রতন টাটা আমার মানে মানে গুরু ব্যক্তি আর আমার আইকন লাইফে, আমার তাকে খাওয়ানো আমার জীবন ভরে।
আচ্ছা আচ্ছা
কারণ হচ্ছে ওনার ব্যবসা যদি মাইন্ড হয়, আমি ওনার কাছে শিখেছি।
ফিরতে দে, এক এক করে দিয়ে আয়, যা দিচ্ছি, এগুলো দিতে থাক।
ওনার মতো মানুষ ভগবান তার জন্য আমি চ্যারিটিতে ওনার কথা ভেবেই যে আমার ফেসবুক থেকে যে টাকা ঢুকবে 60% টাকা একটা গরিব মানুষকে অ্যালটমেন্ট করে দিয়েছি।
আচ্ছা
আর একমাত্র চায়ের দোকান শিয়ালদা থেকে মানে লালগোলা অবধি, এই লাইনই বলবো, ওয়ান লাইন, আমার কাছে মানে মানে ফিজিক্যাল যে ড্যামেজ আছে প্রতিবন্ধী মানুষ, পুরো চা আর বিস্কিট পুরো ফ্রি। এটা সকালবেলা যারা দেখে দোকান, পাশের দোকান জিজ্ঞেস করে আমার কাছে চা খাওয়ার পয়সা নিই না।
আচ্ছা আচ্ছা
এমনকি যারা ভিক্ষুক তাদের কাছে পয়সা দিয়ে, যারা মেন্টালি ডিস্টার্ব তাদের কাছে ঘুরে আসে আমার কাছে তারা আমি চা দিই।
আচ্ছা, মানে কেউ মানে কটা থেকে কটা পর্যন্ত এই দোকান খোলা থাকে?
আমার টাইমিং হচ্ছে 7টা থেকে রাত 10টা।
সকাল 7টা থেকে রাত্রি 10টা।
হ্যাঁ, আমাকে সবসময় ভাবে আপাতত আমি কোনো জায়গায় আমার নাম্বার আছে, নাম্বারটা একবার দেখিয়ে দাও, কেউ যদি আসতে চায়, এটা আমার নাম্বার, পার্সোনাল নাম্বার।
হুম।
তা বলে রাত্রেবেলা লিকার জল খেয়ে আমাকে ডিস্টার্ব করবেন না, কারণ অনেকে আছে লিকার জল খেয়ে আমাকে ডিস্টার্ব করে।
হ্যাঁ, হয়তো চা খাওয়ার ইচ্ছা হয়ে গেল তখন।
কারণ আমি একটা মানুষ, আমার একটা ফ্যামিলি আছে। চা ডিস্টার্ব করার আগে আপনার ফ্যামিলির দিকে তাকিয়ে আমাকে ডিস্টার্ব করেন, তাও আমি ফোন রিসিভ করি।
হ্যাঁ, যদি প্রয়োজন হয় সেরকম তাহলে ফোন করবে।
বলুন স্যার, ম্যাডাম চা 10-এ স্পেশাল বানাবো একটা 15 কুলার। দেখুন মানুষ শুধুমাত্র আমার কাছে ভালোবেসে এই চাটা আপনি দেখবেন কোনো জায়গায় 20 টাকার নিচে দিতে পারবে না, এই যে চাটা আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, সব তো মানে সবাই তো মানে তোমার আপনার নামটা মানে গ্র্যাজুয়েট চাওয়ালা নামেই জানে, কিন্তু অরিজিনাল নামটা কিন্তু এখনো পর্যন্ত অনেকেই জানে না।
হ্যাঁ, আমার নাম অরিজিনাল নাম দেবাশিস মজুমদার। আমি চাই নামটা আমার হারিয়ে যাক, এটা আমার আধার কার্ড প্যান কার্ডেই থাকুক, আর মানুষ আমাকে স্মার্ট গ্র্যাজুয়েট চাওয়ালা হিসেবেই জানুক, ঠিক আছে।
এটাই জানে।
আর স্মার্ট গ্র্যাজুয়েট চাওয়ালার নামটা নিয়ে যারা অনেক মানে কটাক্ষ করেছে, প্লিজ করবেন না, কারণ এই নামটা ট্রেডমার্কে চলে গেছে।
হুম।
আর যে কটাক্ষ করবে তার নামে আমি এগেনস্টে কেস করতে পারি, কারণ এই নামটা টিএমটি হয়ে গেছে, ট্রেডমার্ক হয়ে গেছে।
হ্যাঁ।
ট্রেডমার্ক হয়ে গেলে এই নামটা সরকার আমাকে স্বীকৃতি দিয়েছে, তাহলে আপনি আমাকে কিছু আর বলতে পারেন না, ঠিক আছে।
হুম।
ঠিক আছে দাদা, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ। সময় আমি কিচ্ছু দিইনি, আমার ভাগ্য ভালো আপনি আমার সময় বের করে আমার কাছে এসেছেন।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে স্মার্ট গ্র্যাজুয়েট চাওয়ালার দোকানটা কীরকম বা এখানে কীরকম টাইপের চা পাওয়া যায় বা কী কী পাওয়া যায় চা। তো সব থেকে আমার যেটা ভালো লাগলো এই দাদার ব্যবহার, তো খুব ব্যবহার কিন্তু খুব ভালো ব্যবহার এবং অমায়িক ব্যবহার। তো আমার এটা কিন্তু দেখে খুবই ভালো লেগেছে। তো তোমরা দেরি না করে তোমরা তাড়াতাড়ি চলে আসো এবং এসে কিন্তু এই দাদার দোকানে এসে চা খেয়ে যাও। এবং চায়ের কোয়ালিটি কিন্তু অসাধারণ, মানে যেটা তোমরা না খেলে কিন্তু বুঝতে পারবে না, কারণ ভিডিওতে তো আমি বলবোই, তোমরা ভাববা যে ভিডিওতে বলছে যে চা ভালো হয়েছে, কিন্তু তোমরা এখানে এসে একবার হলেও খেয়ে যাও। বেশি দাম না, চায়ের দাম মাত্র 5 টাকা এবং 5টা টাকার বিনিময়ে তোমরা এই দোকানে এসে চা খেয়ে যাও এবং খেয়ে দেখে যাও যে তোমার চাটা কেমন লাগলো। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রেখো আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তো চলো তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
কপালে দুর্যোগ।